আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, ভালো আছেন? আমি আপনাদেরকে আমাদের মাদ্রাসা রহিমা বেগম ইসলামিয়া মাদরাসা, উত্তর সোনাপাহাড়, জোরারগঞ্জ, চট্টগ্রাম। তো আমাদের এই মাদ্রাসাটা বর্তমানে মসজিদের দোতলায় চলতেছে। তো এখানে আমরা আমাদের ক্লাস 4 পর্যন্ত এখন চালু রাখছি, প্লে নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত। তো আমাদের প্রতিষ্ঠানের কাজ চলতেছে, যেহেতু আমরা এখানে এখন ক্লাস করি, তো আমি আপনাদেরকে আমাদের নতুন বছরে আমরা আমাদের ক্লাসগুলো মানে কতটুকু সুন্দর করে সাজাতে পারছি এটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আসুন আমরা ক্লাসটা দেখি। আসুন। আল্লাহ, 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 আল্লাহ। এখানে আমরা একটা ক্লাস দিছি, এটা এখানে ক্লাস 1, ক্লাস 1 আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি। এখানে আপনারা দেখতেছেন পর্দা দেওয়া, আসলে মসজিদ তো, আর অনেকগুলো ক্লাস একসাথে করলে যেহেতু দেয়াল নাই, এই জন্য আমরা আপাতত পর্দা দিয়ে এটাকে কাজ চালাচ্ছি আর কি। দোয়া করবেন যেন আমাদের কাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন খুব দ্রুত শেষ করে দেন। তো এটা হচ্ছে ক্লাস 1। আমরা আপনাদেরকে ক্লাস 2 এ নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে এখানে একটা ক্লাস, এটা হচ্ছে ক্লাস 2। এই যে ক্লাসটা এখানে, এটা আমরা ক্লাস 2 দিয়েছি। তো এখানে ক্লাস 2 চলবে ইনশাআল্লাহ। এটা আমরা সাজাইছি, অতীতে এরকমই ছিল, তারপর আমরা নতুন আঙ্গিকে সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। আসেন আমরা আপনাদের ক্লাস 3-তে নিয়ে যাই। এখানে একটা ক্লাস দিয়েছি আমরা, এটা হচ্ছে ক্লাস 3। এই যে এখানে সুন্দর ব্ল্যাকবোর্ড, তো টেবিল, আমাদের সবকিছু আছে আলহামদুলিল্লাহ। ব্ল্যাকবোর্ড, টেবিল, ছাত্র সবকিছুই আছে, কিন্তু আমাদের নির্দিষ্ট একটা ভবন নাই। ভবনের জায়গাও আছে আলহামদুলিল্লাহ, কাজ অলরেডি চলতেছে ইনশাআল্লাহ। আশা করি কাজ শেষ হবে। আপনাদের সুদৃষ্টি, আপনাদের ভালোবাসা, হ্যাঁ, আপনাদের আগ্রহ, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদের ভবনের কাজ ত্বরান্বিত করবেন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে ক্লাস 3। আমরা যদি এখন আপনাদেরকে নিয়ে যাই ক্লাস 4।
এই যে এখানে একটা ক্লাস, এটা হচ্ছে ক্লাস 4। এখানেও আলহামদুলিল্লাহ আমরা একটা বোর্ড দিলাম, এখানে আমরা টেবিল দিলাম, পর্দা দিয়ে সুন্দর করে সাজাই দিলাম। এখানে আলহামদুলিল্লাহ ছাত্রদের জন্য পাখার ব্যবস্থা আছে, সবকিছুর ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। নিচে পাটি আছে, কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ। মানে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবে ইনশাআল্লাহ। আর আমাদের যে টিচারগণ আছেন, উস্তাদগণ আছেন, শিক্ষকগণ আছেন, হুজুরগণ আছেন, আলহামদুলিল্লাহ ওনারা খুবই আন্তরিক এবং ছাত্রদের প্রতি খুবই মায়াশীল। আন্তরিকভাবে ওনারা ছাত্রদেরকে খুবই সুন্দরভাবে পড়ানোর চেষ্টা করেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এরপরে যদি আমরা দেখাই, এটা হচ্ছে এখানে একটা ক্লাস দিলাম, সেটা হচ্ছে ক্লাস প্লে নার্সারি। এখানে আমরা প্লে নার্সারি দেওয়ার চেষ্টা করছি। এটা খুবই সুন্দরভাবে সাজানোর চেষ্টা করছি আমি আর আমার ভাই, আমার সহকারী শিক্ষক আহমদুল্লাহ। আহমদুল্লাহ ভাই শুকরিয়া আদায় করি, তিনি অনেক মেহনতি মানুষ, ছাত্রদের পেছনে অনেক বেশি মেহনত করেন আলহামদুলিল্লাহ। দিল থেকেই অনেক ভালোবাসি আমার বন্ধু। যাই হোক, এটা হচ্ছে class play nursery. Play nursery. আর আপনারা শুনলে খুশি হবেন ইনশাআল্লাহ, আমরা প্লে এবং নার্সারিকে একসাথেই পড়ানোর চেষ্টা করি। আমাদের বিগত বছরগুলোতে এখানে শুধু নার্সারি ছিল, প্লে ছিল না। তো আমরা এই বছর চেষ্টা করছি প্লে 6 মাস, নার্সারি 6 মাস। এটা একটা সুন্দর সিস্টেম আমরা করছি কারিকুলামের ক্ষেত্রে। সেটা আপনারা যদি দেখেন তাহলে অনেকটাই খুশি হবেন। আমাদের কারিকুলামের মধ্যে কিছু সংযোজন বিয়োজন আমরা করেছি, যেটা ছাত্রদের জন্য খুবই উপকারী হবে এবং এটার দ্বারা তাদের পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ বাড়বে, লেখার ক্ষেত্রে আগ্রহ বাড়বে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে হ্যান্ড রাইটিং, এটা হচ্ছে হ্যান্ড রাইটিং খাতা। হ্যাঁ, এটা একটার ভিতরে সবগুলো আছে। এটার ভিতরে বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি এবং পাশাপাশি বিভিন্ন কিছু আর্ট করার বিষয়গুলো আছে, ড্রয়িং আছে। তো এই সবগুলো বিষয় এটার মধ্যে এমনভাবে সুন্দর করে সাজানো আছে, যদি আপনারা দেখেন যে আমরা আপনাদের সন্তানদের জন্য কি সুন্দর আয়োজন করেছি। দেখেন, এখানে সবগুলো খোদাই করা আছে। হ্যাঁ, ম্যাজিক কলম দিয়ে যখন আপনার সন্তান লিখবে, অটোমেটিক তার লেখা সুন্দর হবে এবং লেখাটা অটোমেটিক একটু পরেই মুছে যাবে। তো এখানে আরবি আছে, ইংলিশ আছে, তারপরে হচ্ছে আপনার বাংলা আছে, পাশাপাশি পড়াও আছে। হ্যাঁ, সবগুলো বিষয় খুব সুন্দরভাবে এই যে দেখান যে আলিফ বাগুলো কত সুন্দরভাবে সাজানো, এক পাশে লেখা, এক পাশে পড়া, আলহামদুলিল্লাহ। তো এটা আমরা আমাদের ছাত্রদের ভবিষ্যতের জন্য, ভালোর জন্য এটা করেছি, তাদের হাতের লেখা যেন সুন্দর হয় এর জন্য এটা আমরা সিলেবাস ভুক্ত করেছি। এটা হচ্ছে একটা। দ্বিতীয়ত আরেকটা আমরা কাজ করেছি, সেটা হচ্ছে আপনাদের সন্তানদের জন্য আমরা ইংলিশ ক্লাস একদম জিরো থেকে, অর্থাৎ প্লে নার্সারি থেকে ধারাবাহিকভাবে ক্লাস 4, এখন যেহেতু 4 পর্যন্ত আছে, শুধু 4 পর্যন্ত আমরা ইংরেজি বই ঢুকাইছি, যে ইংরেজি বইয়ের মাধ্যমে আপনার সন্তান খুব অল্প সময়ের ভিতরে ইংরেজিতে দক্ষ হবে এবং ইংরেজিতে কথা বলতে পারবে ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা আরবির উপর অত্যন্ত জোর দিচ্ছি, যেন আমাদের সন্তান বাংলা, আরবি এবং ইংরেজি, বাংলা, আরবি এবং ইংরেজি তিনটা ভাষায় সমান তালে পারদর্শী হয়ে ওঠে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকে দ্বীনের জন্য কবুল করেন, আমিন। সর্বশেষ যে কথা বলবো সেটা হচ্ছে, যারা উত্তর সোনাপাহাড়, বারিয়ারহাট, জোরারগঞ্জ, মিরেশ্বরের ভিতরে যারা আছে, তাদের সবার কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আপনারা আসবেন, আমাদের মাদ্রাসায় বসবেন। সকলের চায়ের দাওয়াত রইল, সকলে আসবেন।